আপনারা যারা হচ্ছে গরু মোটা তাজা করার জন্য গরু লালন পালন করেন, তাদের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কোন গরুটা মোটা তাজা হবে এবং কোন গরুটা মোটা তাজা হবে না, এই বিষয়টা বুঝতে পারা। যদি আপনারা এই বিষয়টা বুঝতে না পারেন, তাহলে কিন্তু আপনারা খামারে প্রচুর পরিমাণে লসের সম্মুখীন হবেন। কিছু কিছু গরু পাওয়া যায় যেগুলো অল্প কয়েকদিনের মধ্যে মোটা তাজা হয়ে যায়, যেমন 10 থেকে 15 দিনের মধ্যে মোটা তাজা হয়ে যায়। আবার কিছু কিছু গরু আছে 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস পর্যন্ত রাখলেও যত খাবার খাওয়ান না কেন আপনার ওই গরুগুলো কোনোভাবেই মোটা তাজা করা যাচ্ছে না। তো আপনারা কিভাবে বুঝবেন যে কোন গরুটা মোটা তাজা হবে এবং কোন গরুটা মোটা তাজা হবে না? তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি দুটো শুকনো গাই গরু নিয়েছি কিনে। তো এই গরু দুটো হচ্ছে আপনার 15 থেকে 20 দিনের মধ্যে মোটা তাজা হয়ে যাবে এবং এগুলো বিক্রি করার মতো হয়ে যাবে। এখানে হয়তো অনেকে বলতে পারেন যে মোটা তাজা করার জন্য ষাঁড় গরু হচ্ছে বেস্ট, আপনি গাই গরু কেন কিনলেন? আসলে বিষয়টা হচ্ছে গরু মোটা তাজার ক্ষেত্রে ষাঁড় গরু এবং গাই গরু এই দুইটার ক্ষেত্রে কিন্তু দুইটা বিষয় আছে। কিছু বিষয় হচ্ছে ষাঁড় গরু হচ্ছে খুব ভালো, আবার কিছু বিষয় হচ্ছে গাই গরু বেশি ভালো। একটা বিষয় হচ্ছে অল্প টাকাতে আপনারা গাই গরু কিনতে পারবেন, কিন্তু ষাঁড় গরু কিনতে হলে আপনার প্রচুর পরিমাণে টাকার দরকার হয়। আমি এখানে দুটি গাই গরু কিনেছি 32,000 করে 64,000-এ, কিন্তু আমি যদি ষাঁড় গরু কিনতে যেতাম তাহলে আমাকে একটা গরুই কিনতে হতো 64,000 থেকে 1 লাখ টাকা বা তারও বেশি। আর দ্বিতীয় কারণটি হচ্ছে এই গাই গরুর অসুখ বিসুখ কম হয়। তো এবারে আসি আপনারা কিভাবে বুঝবেন কোন গরুটি মোটা তাজা হবে এবং কোন গরুটি মোটা তাজা হবে না। এটা বোঝার একমাত্র উপায় হচ্ছে প্রোটিন মিশ্রিত খাবার প্রথমে এই গরুগুলো খাইতে চাইবে না। একদিন, 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন, এমনকি 6 থেকে 7 দিন পর্যন্ত এই গরুগুলো প্রোটিন মিশ্রিত খাবার খাইতে চাইবে না। তো এখন কথা হচ্ছে এই গরুগুলোকে প্রোটিন মিশ্রিত খাবার তাহলে কিভাবে খাওয়াবেন? তো আমি হচ্ছে প্রোটিন মিশ্রিত খাবার ছাড়া অন্য কোনো খাবার পানি আমি দেই না। তো একটা পর্যায়ে গিয়ে যখন প্রচণ্ড তৃষ্ণার্ত তারা হয়, তখন কিন্তু তারা নিজেরা থেকেই এই প্রোটিন মিশ্রিত খাবার তারা নিজেরাই খাওয়া শুরু করে। তো এখন কথা হচ্ছে আপনারা যখন বাজারে যাবেন, বাজারে থেকে আপনারা কিভাবে বুঝবেন যে এই গরুটা আপনার প্রোটিন মিশ্রিত খাবার খাবে এবং এই গরুটা আপনার প্রোটিন মিশ্রিত খাবার খাবে না? এটা আপনারা দুইভাবে চেষ্টা করে দেখতে পারেন। একটা হচ্ছে আপনারা এক মুঠো খাবার পলিথিনে করে নিয়ে যেতে পারেন, যেটা প্রোটিন মিশ্রিত খাবার। যেই গরুটা আপনি কিনবেন সেই গরুটাকে খাওয়ায় দেখতে পারেন সে খাচ্ছে কিনা। যদি খেয়ে থাকে তাহলে আপনারা সেই গরুটা নেবেন না। আরেকটা উপায় হচ্ছে আপনারা যখন বাসায় নিয়ে আসবেন, বাসায় নিয়ে আসার পরে যদি দেখেন যে এই গরুটা প্রোটিন মিশ্রিত খাবার খাচ্ছে, তাহলে সেই গরুটা তারপরের দিনই বিক্রি করে দিতে পারেন। তো এখন আপনারা নিজেরাই দেখুন এই গরু দুটোর রেজাল্ট কি এসেছে মাত্র 20 দিনের মধ্যে। এই গরুগুলো কিন্তু প্রায় 7 দিনের মতো আপনার প্রোটিন মিশ্রিত খাবার খায়নি, আমি কিন্তু ওভাবেই তাদেরকে রেখে দিয়েছিলাম।